আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
টোটো লরির সংঘর্ষে মৃত বেশ কয়েকজন, গুরুতর জখম আরও অনেকে। প্রতিবাদে পথ অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। ঘটনাস্থলে চন্দননগর থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনাটি ঘটেছে শ্রীরামপুর থানা এলাকার বাঙ্গিহাটি জল ট্যাঙ্কের কাছে। শ্রীরামপুরের দিক থেকে ডানকুনির দিকে আসার সময় একটি টোটোকে সজোরে ধাক্কা মারে একটি লরি, আরেকটি লরি দাঁড়িয়ে থাকা লরিকে ধাক্কা মারে। এলাকায় বিশাল জনরোষ, পুলিশ আধিকারিক এমনকি রাফ চলে আসে। স্থানীয় জনগণের দাবি, এখানে বড় বড় শপিং মল এছাড়া অন্যান্য দোকানপাট থাকলেও তাদের কোনো পার্কিংয়ের জায়গা নেই। রাস্তার ধারে গাড়ি রেখে দেয় জনগণ, প্রায় নানা সমস্যার সম্মুখীন হতে হয় সাধারণ মানুষকে। স্থানীয় মানুষের দাবি, টোটোওয়ালা গরিব মানুষ, সংসার কি করে চলবে? টোটো গাড়িওয়ালার পরিবারের কি হবে এখন? এটাই ছিল বিক্ষোভকারীদের দাবি। উল্লেখ্য, সিগন্যাল ব্যবস্থা ভালোভাবে করতে হবে, না হলে এমন দুর্ঘটনার শিকার হতে হবে প্রতিনিয়ত। বিস্তারিত দেখুন আমাদের চ্যানেলে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমাদের দাবি আছে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, যে বাচ্চা আছে 3 বছরে, তার ভবিষ্যৎটা দেখতে হবে। কেন ওর বাবা মারা গেছে, ভবিষ্যৎ বাচ্চাটাকে কে দেখবে? যেই এ করুক, এটা ভালো করে বুঝি করে, ওর কেউ নেই, ওর ভবিষ্যৎটা দেখতে হবে।
সরি, ভুল হলো। এখানে ট্রাফিক দিয়ে কোনো কাজ হবে না।
কোনো কাজ নেই, কোনো কাজ নেই ট্রাফিকের।
সরকার যেদিন যতক্ষণ এদের উপরে মাথা মারবে কোনো কাজ হবে না। ওরা একটা এমন জায়গায় এসে গেছে, ধরুন একটা গাড়ি আসছে, একটা গাড়ি লোড আছে, গাড়িটা দাঁড়ালো, প্রথমে দেখাবে ক্যামেরা, এই ফোনে ছবি তুলবো, তারপর সাইডে ডেকে নিয়ে চলে গেল, কিছু দিল, টুক করে পকেটে গুঁজে নিল, গুঁজে নিয়ে চলে গেল। আবার ঠিক কটাসের মধ্যে তাকিয়ে আছে, কোথা লোড গাড়ি আসছে, কোথা লোড গাড়ি আসছে,
ওনার জামাইবাবু স্যার, ওনার
পটাশের মতন দেখছে গাড়ি আসছে কিভাবে, কার কাকে কি ধান্দা মারলে ধান্দা হবে। আর এমন ভাবে বাঁ হাতে নেবে বুঝতে পারা যাবে না, এমন ভাবে পয়সা নেবে বুঝতে পারবে না। আর দেখুন রোডের গায়ে গায়ে আজকে আমাদের রেশন চাল দিচ্ছে, ফ্রিতে রেশন, আমরা পেট ভরে খাবো, তার সাথে সাথে মদটা ফ্রি করে দিয়েছে রোডের গায়ে, মদ গাঁজা প্রত্যেকের কাছে ফ্রি ফ্রি একদম।
এই গাড়িটা দাঁড়িয়ে ছিল বলেই আরো অ্যাক্সিডেন্ট।
ও দাঁড়িয়ে ছিল, এ টোটোকে মেরে টেনে টেনে নিয়ে এসে সামনে দিয়ে দিয়েছে।
কজন ছিল?
টোটোতে ধরুন চারজন ছিল, আর যে ড্রাইভার ছিল উনি আমার জামাই। হ্যাঁ,
এখন আপনারা কি চাইছেন?
আমার আর কি বলবো, আমার আর বলার মতন কিছু নেই এখানে।
আমরা চাইছি ওর ক্ষতিপূরণ দিতে হবে।
ও যে জায়গায় বাস করে, ওর একটা, ও এক তো ভাড়া ঘরে
ওই বাচ্চার ভবিষ্যৎটা দেখতে হবে, ব্যাস পরিষ্কার কথা।
আরে এখন তো 3 বছরের বাচ্চা, বয়স
বাস করে, একটা 3 বছরের
বাচ্চা 3 বছরের বাচ্চা আছে,
10-12 বছর হয়ে গেছে, বাবা কাজের লোকে পাঠিয়ে দেবো।
বাচ্চা আছে, একটা 3 বছরের বাচ্চা আছে, তার জন্য ডেলি কিছু না কিছু তার মুখের কাছে এনে ধরে।
টোটোটা ভাড়া টোটো, নিজের টোটো কেনার ক্ষমতা নেই। 200 টাকা করে প্রত্যেকদিন টোটোওয়ালাকে মালিককে দেয়, টোটো নিয়ে চালায়। টোটো কেনার যে লোকটা টোটো কেনার ক্ষমতা নেই, সে কি আদানি নাকি? না টাটা বিড়লা না মুকেশ আম্বানিও? মুকেশ আম্বানি আদানিও?
পরিবারের একটা আর্থিক অনটন।
3 মাসের বাচ্চা আছে, 3 মাসের বাচ্চা, 3 মাস 3 বছরের, সরি 3 বছরের বাচ্চা আছে। উনি হল আমার শ্বশুর।
হয়েছিল ঘটনাটা কি হয়েছিল?
আমি বাড়িতে ছিলাম স্যার, খবর পাওয়া গেল যে তোর বাসি অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে, মারা গেছে। যাই হোক, এসে দেখি এইরকম অবস্থা। এবার ও টোটো চালাচ্ছিল, ও টোটো চালাচ্ছিল, প্যাসেঞ্জার চারটে ছিল। আমি এসে দেখি যে একটা মেয়ে মনে হয় ডান দিকে চাকায় ফেঁসে গেছে। পাবলিক ওকে গাড়িটাকে একটু আগে করে দিয়ে মেয়েটাকে বের করে নিয়ে গেছে হসপিটালে। পুরো স্পট নালি ভুলে বেরিয়ে গেছে, কিচ্ছু দেখার নেই। এতে পুরো দায়ী ট্রাফিক পুলিশ। ওই গাড়িটা কি করেন, এটা সিঙ্গেল রোড, এটা সিঙ্গেল রোড, এখানে কেন গাড়ি দাঁড়িয়ে আছে, এখানে কেন গাড়ি দাঁড়িয়ে আছে, এই দায়টা কে? এবারে বলে দিচ্ছি, আমাকে দেখবেন এক সপ্তাহ পরে পুলিশ তুলে নিয়ে যাবে। এই যে বড় বড় কথা বলছি না, আমাকে পুলিশ তুলে নিয়ে যাবে, আমাকে তুলে নিয়ে যাবে পুলিশ, নিয়ে গিয়ে 15 দিন জেলে রাখবে।
না না, ঠিকই, বেআইনি।
কেন বলুন তো? এই শালা তুই বহুত বড় বড় কথা বলছিস না, কিন্তু কেন বলবো না আমার শালা তো। আমরা চাইছি গাড়ির মালিক আসুক, এখানে আসতে হবে না, ডানকুনিতে গাড়ির মালিক আসুক, একটা ক্ষতিপূরণ দিয়ে, আরো চারজন আছে, গাড়ির মালিক আসুক, এখানে আসতে হবে না। হ্যাঁ হ্যাঁ, গাড়ি মালিক চারজন মারা গেছে মনে হয়, গাড়ি মালিক আসুক, এখানে আসতে হবে না, উত্তেজিত অনেক কিছু হবে, ডানকুনিতে আসুক, ওকে টাকা নিয়ে আসতে বলুন, নাহলে ট্রান্সফার করেন টাকা নেবে, কিন্তু গাড়ি এখান থেকে নড়বে না। পুলিশের ক্ষমতা নেই গাড়ি এখান থেকে। কে দেখবে বলুন সংসারটাকে? 3 বছরের বাচ্চা আছে, রাখন করে বাজারে কে কাকে দেবে? সবারই নুন আনতে পানতে ফিরে ভাড়া বাড়িতে থাকে। ও কি টাটা টাটা বিড়লা নাকি নাদা নেই?
আপনার মানে যে মারা গেছে কি নাম আপনার আত্মীয়?
হাসমত আলী, শেখ হাসমত আলী, ও টোটো চালাচ্ছিল, ভাড়ার বাড়িতে থাকে ও।
ও টোটো চালাচ্ছিল। কিভাবে ঘটনাটা ঘটলো? মানে এখানে টোটো নিয়ে এলে তার
ওনার শ্বশুর
ড্রাইভার পুরো মদ খেয়ে আছে।
যে অ্যাক্সিডেন্ট করেছে,
হ্যাঁ জি, এখনো মদের গন্ধ পেয়েছে ড্রাইভার মুখ দিয়ে।
মানে টোটোটা
এও বাঁ দিক দিয়ে আসছে, ও বাঁ দিক থেকে আসছে, মদের খেয়ালে ছাঁটিয়ে দিয়েছে ওই গাড়িতে গিয়ে পুরো ছাঁটিয়ে দিয়েছে। যেহেতু ওই গাড়িটা না থাকতো তাহলে টোটোটা ছিটকে পড়ে যেত ওদিকে,
এই ওখান থেকে মেরে মেরে গিয়ে পিছনে মেরেছে।
টোটোটা ছিটকে পড়তো ড্রেনে, বাঁচার চান্স ছিল। এবার আমার খাতরা হয়ে গেছে।
আপনি আপনার নামটা বলুন।
আমার স্যার নাম শেখ নজরুল, আমার খাতরা হয়ে আমাকে পুলিশ তুলে নিয়ে যাবে তো। তুই অনেক বড় বড়।
मेरा ये चैनल सब्सक्राइब करें, इसके लिए बेल आइकन जरूर दबाइएगा।